আলী আশরাফের দিলে হাজার চিন্তা বুদবুদের ন্যায় জাগছে আর মিলাচ্ছে। তার নিজের জিন্দেগিটা সুতো ছেঁড়া ঘুড়ির মতোই লক্ষ্যহীন। বাংলা মুলুকের কওমি হুকুমাতটাও তার মতোই এক হাল ভাঙা কিস্তি। কোন ঘাটে যে শেষ পর্যন্ত ভিড়বে এই কিস্তিটা, তার কোনো নিশ্চয়তা নেই। সুলতান নিজে ইমানদার, এতে কোনো সন্দেহ নেই। দিলও তার ফুলের মতো পবিত্র, কিন্তু তাকে প্রাচীরের মতো ঘিরে আছে বেসুমার বেঈমান। তাদের ডালপালা বেড়েই যাচ্ছে দিন দিন। সুলতান আরও শক্ত হলে পরিস্থিতি পাল্টে যেত, কিন্তু বাহ্যিকভাবে যতটা তিনি শক্ত, ভিতরগতভাবে ততটা তিনি দুর্বল। দরবার থেকে উঠে এলেই তিনি আবার আলাদা মানুষ। কাব্য সাহিত্যের জারক ক্রিয়ায় তখন তার স্থান ভিন্ন লোকে। ইহজাহানের লেনাদেনা তার কাছে তখন মামুলি। দুর্বৃত্তের মোকাবেলায় তার চিত্তের দৃঢ়তা জ্ঞানচর্চার কুতুবখানায় বরফের মতো গলে পানির আকার ধারণ করে। মানবিক গুণচর্চায় যতটা তার আগ্রহ, দরবারের শোধনে তার অর্ধেক আগ্রহ থাকলেও পান্ডুয়ার হুকুমাতের রূপ অন্যরকম হতো। সুলতানের এই আত্মঘাতী চরিত্রের আদৌ কোনো পরিবর্তন আসবে কিনা কে জানে। তারপর তার আওলাদ শাহজাদা সাইফুদ্দিন হামজা, তার যে চরিত্র দিনে দিনে প্রস্ফুটিত হয়ে উঠছে, তাতে ইলিয়াস শাহী হুকুমাতের আখেরাত অমাবস্যার রাতের চেয়েও অধিকতর তমাসাচ্ছন্ন। এমনই একটা অবস্থার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আলী আশরাফ পান্ডুয়ার হুকুমাতের খেদমতে বদ্ধপরিকর। মৌতের সাথে পাঞ্জা লড়ার নিয়তে হিমাদ্রির মতো অটল। আলী আশরাফের হাসি পায়। সামনে তার দুইটি রাহা, হয় গাজী না হয় শহীদ। তৃতীয় কোনো রাহা নেই বা সে কল্পনাও তার নেই। কিন্তু হাই, যার জন্য সে মরিয়া, তার তিল পরিমাণ বাঁচার আশা থাকত যদি। যাকে আগুন থেকে হেফাজত করতে তার এত আগ্রহ, সে হামেশাই আগুন নিয়ে না খেলত যদি। ভাবতে ভাবতে আলী আশরাফ চাঙ্গা হয়ে উঠে আবার। পতনোন্মুখ ইমারতকে শক্ত ভিতের উপর পুনঃপ্রতিষ্ঠা করা তো নেক নিয়তের সত্যিকারের লক্ষ্য। নাউমিদের নিঃসীম অন্ধকারে উম্মিদের আলো জ্বালানোই তো কামিয়াবির সত্যিকারের স্বাক্ষর। তাকে নেতিয়ে পড়লে চলবে না, মকসুদ হাসিল করতেই হবে তাকে। ঝড় তুফান তরিয়ে পান্ডুয়ার হুকুমাতকে নিরাপদ পোতাশ্রয়ে তাকে পৌঁছেই দিতে হবে। এগিয়ে চলেছে আশরাফ, বিশাল এই জাহানের লাওয়ারিস আশরাফ, মাতাপিতাহীন এতিম আলী আশরাফ। গাজী হলে যাকে খোশ আমদেদ জানিয়ে ঘরে ডাকার কেউ নেই, শহীদ হলে যার স্মরণে এক ফোঁটা আঁসু ফেলার কেউ নেই। সেই সৃষ্টি ছাড়া আলী আশরাফ।
উৎসাহের উৎস যার কিছু নেই, তবু সীমাহীন উৎসাহী সেই আলী আশরাফ। গোয়ালপাড়া পেরিয়ে একটা মাঠ, মাঠ পেরিয়ে খানিকটা বন জঙ্গলের পথ। বনপথে চলতে চলতে আলী আশরাফের অশ্বটা আচমকা দাঁড়িয়ে গেল। সম্বিত ফিরে পেয়ে আলী আশরাফ সতর্ক হয়ে উঠল। সে চারদিকে তীক্ষ্ণ নজরে কারণটা তালাশ করতে লাগল। কোথাও কিছু না দেখে সে ঘোড়াকে আবার তাকিদ দিল। তাকিদ পেয়ে ঘোড়া আবার পা তুলতেই একটা তীর এসে ঘোড়ার সামনে পড়ল। তীরটা মাটিতে গড়িয়ে না পড়ে মাটি বিদ্ধ করে একদম খাড়া হয়ে দাঁড়িয়ে রইল। তীরের গোড়ায় লাল ফিতায় বাঁধা একটা পত্র। চমকে উঠে আলী আশরাফ পুনরায় চারদিকে ক্ষিপ্র নজরে চাইল। সঙ্গে সঙ্গে ঘোড়াটা এগিয়ে গিয়ে সে ঝুঁকে পড়ে পত্রটা তুলে নিল। ক্ষিপ্র হস্তে পত্র খুলে সে তাতে চোখ বুলালো। ছোট্ট একটা চিরকুট, সেই হিজিবিজি লেখা, আল্লাহর কসম, এ রাস্তায় গড়দিয়ার যাবেন না, ভিন্ন রাস্তা ধরুন। ইতিমধ্যে আলী আশরাফের অশ্বটা চিহি করে আওয়াজ দিল। সঙ্গে সঙ্গে বনের ভেতর থেকেও একটা অশ্বপদ শব্দ আলী আশরাফের কানে এলো। কোনো চিন্তাভাবনায় না গিয়ে আলী আশরাফ সঙ্গে সঙ্গে সেই শব্দের দিকেই ঘোড়া ছুটিয়ে দিল। সেই শব্দকে অনুসরণ করেই দ্রুত বেগে ছুটতে লাগল। আলী আশরাফের পিছনে আর আভাস পেয়ে অগ্রগামী ঘোড়ার বেগও অধিকতর দ্রুত হল। গাছগাছড়া আর নলখাগড়ায় ঘেরা সেই অরণ্যের মধ্যে দুই অশ্ব ছুটতে লাগল। খানিকটা ছুটার পরই গাছগাছড়া আর নলখাগড়ার ভিড় ফিকে হয়ে এলো। আলী আশরাফ অবাক হয়ে লক্ষ্য করল, তার রশি দুয়েক দূরে অগ্রগামী ঘোড়াটা প্রাণপণে ছুটছে। ঘোড়ার পিঠে মিশ কালো পোশাকে সর্বাঙ্গ আবৃত সেই সাওয়ার। আলী আশরাফের উত্তেজনা বেড়ে গেল। আজ সে দেখবেই কে এই সাওয়ার। ঘোড়ার গতি দুই গুণ বাড়িয়ে দিল আলী আশরাফ। অল্পক্ষণের মধ্যেই সেই সাওয়ারের খুব কাছাকাছি চলে এলো। সেই সাওয়ারও তার ঘোড়ার বেগ বৃদ্ধি করে ছুটতে লাগল, কিন্তু প্রাণপণ চেষ্টা করেও সে আলী আশরাফের গতিকে ছুঁই ছুঁই অবস্থায় চলে এলো। তা লক্ষ্য করে অগ্রগামী সাওয়ার তার গতি আরও অধিক বৃদ্ধি করতে গেলে একটা গাছের সাথে ধাক্কা খেয়ে অশ্বটা হুড়মুড় করে পড়ে গেল এবং সাওয়ারটা ছিটকে গিয়ে পাশেরই এক ঘন লম্বা খড়ের ক্ষেতের মধ্যে গিয়ে পড়ল। সঙ্গে সঙ্গে আলী আশরাফ তার অশ্বটাকে থামিয়ে দিয়ে লাফ দিয়ে নামল এবং দ্রুতপদে খড়ের মধ্যে সে শাওয়ারের কাছে ছুটে গেল। পড়ে যাওয়ায় শাওয়ারটার মুখমণ্ডলের আবরণ বিচ্ছিন্ন হয়ে যায়। আলী আশরাফ তার মুখের দিকে চেয়ে এক অনির্বচনীয় অনুভূতিতে অভিভূত হয়ে গেল। এক অনবদ্য শিহরণে তার সারা অঙ্গ কেঁপে উঠল। সারা জাহানের সুষমা তার দুই চোখের মণিতে এসে জড়ো হল। জিন্দেগির নয়া স্বাদে তার দেহমন ভরে গেল।
ভুলুণ্ঠিত সাওয়ারটি আর কেউ নয়, লায়লা আক্তার। পরিশ্রম আর উত্তেজনায় লায়লা আক্তার ক্ষণকাল সংজ্ঞাহীন ছিল। আলী আশরাফ ছুটে গিয়ে তার মাথাটা কোলের উপর তুলে নিতেই লায়লা আক্তার ধর্মর করে উঠে বসল। মুখের আবরণ টেনে দিয়ে সে আবেগে কাঁদতে লাগল। আলী আশরাফ আপ্লুত কণ্ঠে বলল, লায়লা আক্তার, তুমি? লায়লা আক্তার ফুঁপিয়ে কেঁদে উঠে বলল, আপনি কেন এই মুসিবতের মধ্যে এলেন? আলী আশরাফের কানে কোনো কথাই গেল না। সে একই রকম আবেগের সাথে বলল, তুমি বেঁচে আছো? সখেদে লায়লা আক্তার জবাব দিল, এতদিন ছিলাম, আপনিই বোধ হয় আর আমাকে বেঁচে থাকতে দিলেন না। মানে এভাবে আর কতদিন আমি বাঁচিয়ে রাখবো আপনাকে? আর আপনিই যদি না বাঁচলেন, আমার আর বেঁচে থেকে লাভ কি? লায়লা আক্তার ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। আলী আশরাফ ব্যস্ত কণ্ঠে বলল, লায়লা, তুমি কেঁদো না, হাজারো প্রশ্ন আমার বুক ফেঁড়ে বেরিয়ে আসতে চাইছে। ইতোমধ্যে আলী আশরাফের ঘোড়াটা আওয়াজ দিয়ে ঘাড় দৌড়াতে লাগল। এতে তারা দুজনে সম্বিত ফিরে পেল। লায়লা আক্তার চোখ মুছে বলল, চলুন আগে ঘোড়া সামাল করি। লায়লা আক্তার উঠতে একটু কষ্ট বোধ করছিল। সে উঠতে গিয়ে পুনরায় বসে পড়ল। আলী আশরাফ তা দেখে ব্যস্ত হয়ে তাকে ধরতে গেলে লায়লা আক্তার হাত তুলে বাধা দিয়ে বলল, ছি, ভুলে যাচ্ছেন কেন? আপনি এখনও বেগানা পুরুষ। হুঁশতে আলী আশরাফ শরমে মাথা নিচু করল। লায়লা আক্তার উঠে দাঁড়ালে সে নীরবে লায়লা আক্তারের পেছনে পেছনে হাঁটতে লাগল। ঘোড়া দুটোকে নিয়ে তারা বনের মধ্যে এক নিরাপদ স্থানে এলো। সেখানে ঘোড়া দুটোকে বেঁধে রেখে তারা নিজেরাও এক নিরাপদ স্থানে পাশাপাশি বসল। এবার লায়লা আক্তারই কথা বলল আগে। সে বলল, আমার কথায় দিলে আপনি তকলিফ পেলেন, তাই না? আলী আশরাফ বেখেয়ালি বলল, কোন কথা? ওই যে বললাম আপনি এখনো বেগানা পুরুষ। না না, কথাটা তো ঠিকই। আপনি দানেশমন্দ ব্যক্তি, গুনাহগারী সম্পর্কে নিশ্চয় আপনি সজাগ। আলী আশরাফ ব্যস্ত কণ্ঠে বলল, সে তো অবশ্যই, কিন্তু আমি এখানে কি করে? হ্যাঁ, তুমি এখানে কি করে? কোথায় ছিলে এতদিন? তোমার আম্মা কোথায় আছেন? কেমন আছেন তিনি? আলী আশরাফের অগোচরে লায়লা আক্তারের ঠোঁটে ছোট্ট একটা হাসির রেখা ফুটে উঠল। সে বলল, আমি জানি আপনি এসব জানার জন্য ব্যস্ত হয়ে উঠবেন, কিন্তু এক কথায় তো এত কথা জবাব দেয়া যাবে না, এক এক করে বলতে হবে। এক এক করেই বলো। গোটা জৌনপুরের এমন জায়গা নেই যেখানে তোমরাকে আবদুল্লাহ চাচা তালাশ করতে বাকি রেখেছে, বা আমি নিজেও এসে তালাশ করে দেখিনি। আমরা তো ধরে নিয়েছি তুমি আর ইহধামে নেই। আমার জিন্দেগির তামাম আশা ভরসা খতম হয়ে গেছে।
আলী আশরাফের চোখ থেকে টপ টপ করে কয়েক ফোঁটা আঁসু ঝরে পড়ল। লায়লা আক্তার সান্ত্বনা দিয়ে বলল, অবুঝ হবেন না, আল্লাহ তাআলার রহমে আমি তো আছি এবং আপনারই আছি। চোখ মুছে আলী আশরাফ বলল, কোথায় ছিলে এতদিন, কোথায় আছো এখন? এই বাংলা মুলুকেই ছিলাম আর এই বাংলা মুলুকেই আছি। কোথায় আছো এখানে? আমার ভাই আব্দুল লতিফের মাকানে। আব্দুল লতিফ? জাগিরদার আব্দুল লতিফ? সে কি, আমিও তো তার মাকানের পাশে ছত্রা দুর্গে আছি। আমি তা জানি। জেনেও কোনো যোগাযোগ করনি আমার সাথে? কোনো খবর দাওনি আমাকে? এভাবে চুপচাপ থাকতে পারলে? নিরুপায় হয়েই চুপচাপ থাকতে হয়েছে। শত ইচ্ছা সত্ত্বেও কোনো যোগাযোগ আমি করিনি। কেন? যে কারণে আপনাকে দেখে পয়লা দিনই পালিয়ে গেলাম, যে কারণে আজও পরিচয় গোপন করার জন্যে প্রাণপণে পালিয়ে যাওয়ার কোশেশ করলাম, সেই কারণে। কি সেই কারণ? সে অনেক কথা, তার আগে শুনুন। আম্মা ও ভাইজানের মাকানে আছেন। তিনি এখন বিমারি, প্রায় মাস তিনেক ধরে একটানা ভুগছেন। সে কি? তিনি হামেশাই আপনার কথা বলেন, আপনাকে দেখার তার বড় সাধ। তবু তুমি খবর দাওনি আমাকে? তবু আমি দেইনি। তোমরা যে এখানে, সে খবরটা জৌনপুরে পাঠানো উচিত মনে করনি? তা অবশ্য করেছি। এখানে আসার পরই দুই দুইখানা খত আমি লোকের হাতে জৌনপুরে পাঠিয়েছি, কিন্তু অনেকদিন পরও জবাব না পেয়ে কোনো খত ওখানে পৌঁছেনি। এরপর ডাকযোগে খত পাঠানোর মতলব করতেই আপনাকে ওই পুকুর পাড়ে দেখে সে মতলবও ত্যাগ করতে হলো। আলী আশরাফ চমকে উঠল, বলল, পুকুর পাড়ে মানে? ওই যে ঝোপের মধ্যে থেকে ঘোড়ার গাড়ির দিকে তাকিয়েছিলেন? সে কি, সেই ঘোড়ার গাড়ি থেকে যে আওরাত আমার দিকে তাকিয়েছিল সে আওরাত তুমি? হ্যাঁ, আমি। তবুও পরিচয়টা গোপন করে চলে গেলে? হ্যাঁ, গেলাম। কিন্তু কেন? কারণ একটাই, যদি জানতেন আমি লায়লা আক্তার আর আমি এখানে আছি, তাহলে অবশ্যই আপনি ছুটে আসতেন আমার কাছে। সবাই জানতো পরস্পর আমরা পরিচিত। কেউ কেউ বলতো মহাব্বত আছে এদের মধ্যে। এমনটি ঘটে গেলে এতদিন আপনি আর ইহ দুনিয়ায় থাকতেন কি করে? হয় সাঁপুড়িয়ার সাপে খেত আপনাকে, নয় ঘাতকের তীর খেয়ে মরতেন। নিদেন পক্ষে সেসব থেকে বাঁচালেও আজ আপনাকে মরতেই হতো। গড়দিয়া যাবার ওই টিলা ঘেরা সরু পথে, সেখানে দুশ্মনদের এক বাহিনী আপনাকে অতর্কিতে খতম করে দেওয়ার ইরাদায় এখনও ইন্তেজারে আছে। আশ্চর্য, এসব কথা তুমি জানলে কি করে?
সেদিন ওই পুকুর পাড়ে ওদের আলাপ শুনে এ ধারণা হয় আমার। এছাড়া এ ধরনের তামাম যুক্তি সলা ভাইজানের মাকানেই হয়। ভাইজানের বালাখানা জেনানা মহলের পাশে। গুপ্তচরদের নজর এড়ানোর জন্যেই বালাখানাকে ভেতরে নেওয়া হয়েছে। একদিন ওই বালাখানার দেয়ালের পাশে আসতে হঠাৎ আপনার নাম কানে আসায় থমকে দাঁড়িয়ে গেলাম। দেয়ালে কান লাগিয়ে জানলাম আপনাকে খতম করার জন্যে দুশ্মনেরা মরিয়া হয়ে উঠেছে। এরপর থেকে আমার কান ওই দেয়ালের পাশেই থাকে। যদি কেউ জানত আপনি আমার প্রিয়জন, তাহলে কোনো যুক্তি সলাই আর ভাইজানের মাকানো হতো না। তাজ্জব, তাহলে তুমি এইভাবে তীর চালিয়ে রক্ষা করেছ আমাকে? কি আর করব বলুন, এত তকলিফ করে আপনি আমাকে তীর চালানো শেখালেন, ঘোড়ায় চড়া শেখালেন। এখন যদি এসব বিদ্যা আপনার জন্য কাজে না লাগাই, তাহলে ওস্তাদের ঋণ আমি শোধ করি কি দিয়ে? খতটাও কি তোমার হাতের লেখা ছিল? হ্যাঁ। অত হিজিবিজি লেখা কেন? আমার লেখা যে চেনেন আপনি, তাই বাঁ হাত দিয়ে লিখেছি। আলী আশরাফ বিহবল কণ্ঠে বলল, লায়লা। লায়লা আক্তার বলল, এরপর যদি আমাদের পরিচয়টা ফাঁস হয়ে যায় তাহলে ওস্তাদের ঋণ এই শোধই তামাম শোধ আমার। আপনার আর কোনো উপকারে আসতে পারবো না আমি। আর আমার জন্যেই তাদের সব মতলব ভেস্তে গেছে, এটা প্রমাণিত হলে ভাইজানই আমাকে কতল করবেন। আলী আশরাফ নিঃশ্বাস ফেলে বলল, আমার আফসোস, তোমার ভাইজান এই ষড়যন্ত্রের একজন। শুধু একজনই নন, তিনিও সবার সাথে মরিয়া। তবে এরা সবাই এক বিরাট খেলার গুটি মাত্র। আসল খেলোয়াড় রাজা গণেশ নামে পাণ্ডুয়ার এক উজির। হুম, তা থাক ও সব কথা, তোমরা কিভাবে এখানে এলে সে কথাটা বলো। আমার কাছে এটা এখনো এক বিরাট রহস্য হয়ে আছে। লায়লা আক্তার ম্লান কণ্ঠে বলল, সে এক চরম দুর্যোগের কাহিনী। নেহায়েতি খোশ নসিবের জোরে ও আল্লাহ তালার অশেষ মেহেরবানিতে ইজ্জতের সাথে আজও বেঁচে আছি, নইলে যে কি ঘটত। কিরকম? আপনি বিহারে যাবার মাস ছয়েক পরে আচমক বিমার হয়ে সগীর চাচা ইন্তেকাল করেন। তার ইন্তেকালের পর আমরা অসহায় হয়ে পড়ি। আমাদের মাথার উপর থেকে বিরাট এক আচ্ছাদন নেমে যায়। সগীর চাচা যতদিন জিন্দা ছিলেন ততদিন ওই বস্তিতে কোনো ডাকু গুন্ডা মাথা গোলাতে সাহস পায়নি। তারা তাকে ভয় করত। কিন্তু তার মৃত্যুর পর লুটেরা ডাকুর উৎপাত দিন দিন বাড়তেই থাকে। এরই সুযোগ নেয় সালার আফতাব খাঁ। একদিন মাগরিবের পর তুফান শুরু হলো, যাকে বলে আঁধি। এক টানা ধুলোর ঝড় বইতে লাগল।
প্রতিবেশীরা নিজ নিজ ঘরে ঢুকে দরজা এঁটে দিল। আমরাও ঘরের মধ্যে ঢুকতেই ফৌজি পোশাকে ঘোড়া হাঁকিয়ে ভাইজান গিয়ে হাজির হলেন। ভাইজান আমাদের জানালেন তিনি এখন আব্বা থেকে জুদা হয়ে আলাদা সংসার পেতেছেন। তিনি আমাদের নিয়ে যেতে এসেছেন। অনেক দিন আগে থেকেই তিনি আমাদের খোঁজ করছেন। লোকমুখে শুনে তিনি এ জৌনপুরে এসেছেন। এখানে অনেক বেলা থাকতে এসে মাগরিব অক পর্যন্ত তিনি আমাদের নানা জায়গায় তালাশ করেছেন। এই মাত্র এক লোক তাকে মাকান দেখিয়ে দেয় তিনি এখানে এসেছেন। ঘরের মধ্যে বসে আমরা এসব কথা শুনছি। এমন সময় পাঁচ ছয়জন সেপাই লুটেরার ছদ্মবেশে আমাদের মাকানে এসে হামলা করল। এদের একজন আওয়াজ দিল, কেউ কোনো মালপত্রে হাত দেবে না, সালারের হুকুম, স্রেফ ওই আওরাত দুটোই চাই তার, টেনে আনো ওদের। সঙ্গে সঙ্গে দুশ্মনেরা আমাদের ঘরের মধ্যে ঢুকতে এলো। ভাইজান তৎক্ষণাৎ তলোয়ার হাতে হুঙ্কার দিয়ে দাঁড়ালেন। আমিও তলোয়ার হাতে তার পাশে দাঁড়ালাম। ভাইজান একজন তুখোড় যোদ্ধা। অল্পক্ষণেই আমাদের আক্রমণে ঘায়েল হয়ে দুশ্মনেরা পালিয়ে যেতে শুরু করল। পালাতে পালাতে তাদের একজন হাঁক দিল, এই তোরা চলে আয় সবাই, এদের ঘরে যে একজন ফৌজি খদ্দের ইতোমধ্যে সওদা করতে এসেছে তাকে আমরা জানি, চল ফৌজ নিয়ে বাক্কার খা সামনে আমাদের ইন্তেজারে আছে, গোটা বাহিনী নিয়েই তাকে আসতে বলি চল। বেটা সালার আফতাব খাঁকে চেনে না, তার ফৌজের গায়ে হাত। দুশ্মনেরা ছুটে বেরিয়ে গেল। আম্মা ভয়ে থরথর করে কাঁপতে লাগলেন। ভাইজান বললেন, অবস্থা বড় খারাপ, স্রেফ লুটেরা হলে ভয় ছিল না, একটা সালার তার ফৌজ পাঠিয়েছে, ওরা মার খেয়ে ফিরে গেল। এ সংবাদ পৌঁছলেই গোটা বাহিনী সত্যি সত্যি এসে পড়বে, তখন আর তাদের ঠেকানো সম্ভব হবে না। এছাড়া আরও তাজ্জব যে এত হইচই শুনেও বস্তির একটা লোকও আমাদের মদত দিতে এলো না। আম্মা আরও ভীত হয়ে বলেন, তাহলে এখন উপায়? ভাইজান বললেন, আর কোনো উপায় নেই, এখনই আমাদের পালাতে হবে। যে যেভাবে আছেন এক্ষুনি বেরিয়ে আসুন আমার সাথে। বলেই ভাইজান আম্মাকে টেনে নিয়ে গিয়ে তার ঘোড়ার পিঠে তুলে দিলেন। এরপর লাগাম ধরে সামনের দিকে পা বাড়িয়ে আমাকে তিনি বললেন, জোরে জোরে পা ফেলে চলে আয় আমার সাথে, কোনো রা করিস নে। আম্মা ঘোড়ার উপর আর আমরা দুজন হেঁটে সেই ধুলো ঝড়ের মধ্যে ঝোপঝাড়ের আড়াল দিয়ে সেই রাতেই বেরিয়ে পড়লাম। খানিক দূর এগোতেই আমাদের মাকানে আবার বহু লোকের হইচই শুনতে পেলাম। বুঝলাম আফতাব খাঁর সেপাইরা আবার ফিরে এসেছে। ভাইজান যদি সেই সন্ধ্যায় না আসতেন সেদিন একা আমি কিছুই করতে পারতাম না, আর তাতে আমাদের নসিবটা যে কোনো মোড় নিত তা কল্পনা করতে পারিনি। লায়লা আক্তার থামল। আলী আশরাফ বলল, তারপর?
কোনো দিকে না চেয়ে আমরা একটানা হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে এলাম। আমি ঘোড়ায় চড়তে জানি, আম্মার মুখে তা শুনে ভাইজান খুব খুশি হলেন। জৌনপুরের এদিকে ভাইজানের পরিচিত এক অশ্ব ব্যবসায়ী বাস করতেন। ভাইজান সেই রাতেই সেখান থেকে আর একটা অশ্ব জোগাড় করলেন। অতপর আম্মাকে নিয়ে ভাইজান তার ঘোড়ায় এবং আমি নতুন ঘোড়ায় চড়ে লাগাতার সফর করে ছত্রায় এসে পৌঁছলাম। লায়লা আক্তার আবার একটু থামল এবং দম নিয়ে বলল, এ হুটপিটের কারণ জানিয়ে আসতে পারলাম না। ভাবলাম ভাইজানের মাকানে ফিরে আবদুল্লাহ চাচাকে খত লিখব, কিন্তু আমাদের বদনসিব, যে খোশ দিল নিয়ে বাংলা মুলুকে এলাম, ভাইজানের মাকানে এসে পৌঁছেই সেই খুশি আনন্দ আবার কর্পূরের মতো উবে গেল। এখানে এসে দেখি পান্ডুয়ার মসদ নিয়ে যে কয়জন সদাবাজি করেছেন, আমার ভাইও তাদের মধ্যে একজন, এবং আমার ভাইয়ের মাকানি সেই সদাবাজির ঘাঁটি। আলী আশরাফ বলল, তোমাদের যে না পছন্দ এসব, তোমার ভাইজান কি তা জানেন? না, আমরা এমনভাবে চলি যেন এসবের সাথে কোনো সম্পর্কই নেই আমাদের। তুমি এই যে ঘোড়ায় চড়ে মাকান থেকে বেরো, আবার মাকানে ফিরে যাও, চোখে পড়ে না কারো? পড়ে তো। সন্দেহ করে না কেউ? না, বেআব্রু হয়ে বেরোলে ভাইজান নাখোশ হন। সলোয়ার পাঞ্জাবির উপর বোরকা পরে ঘোড়া ছুটিয়ে বেড়ালে তিনি গর্ববোধ করেন। মাস কয়েক আগে এক ঘোড় দৌড়ের প্রতিযোগিতায় শরিক হয়ে সবাইকে হারিয়ে দিই। অবশ্য প্রতিযোগীরা কেউ তেমন কোনো দক্ষ সাওয়ার ছিল না। সে যাই হোক, ভাইজান এতে এত খুশি হন যে হপ্তা কয়েক ধরে তিনি সে গপ্পই সবার কাছে করে বেড়ান। আলী আশরাফ কপট নিঃশ্বাস ফেলে বলল, বদনসিব আলী আশরাফ, তোমার কপাল যে ফাটা, সেই ফাটাটাই। মানে? তোমার বাজার দর তো তাহলে ভয়ানক বেড়ে গেছে। বটে, এখন কত উঁচু তবকার আমির ওমরা সাদির পয়গাম পাঠাবে, আলী আশরাফের আর সেখানে পাত্তা কই? হিংসা হচ্ছে? হয়তো স্বাভাবিক। তার উপর খুবসুরতটা ইতোমধ্যে আরও যা বেয়ারা হয়ে উঠেছে। মানে? আলী আশরাফ হো হো করে হেসে উঠল। এতে লায়লা আক্তারও হেসে ফেলল। লায়লা আক্তার নড়ে উঠল। আলী আশরাফ ব্যস্ত কণ্ঠে বলল, আরে না না, শোনো, আরও কথা আছে যে। আপনার কথা এ জিন্দেগিতে শেষ হবে না। দোয়া করো এ জিন্দেগিটা তোমার সাথে কথা বলেই যেন কাটিয়ে দিতে পারি। হয়েছে, এবার বলুন আর কি কথা। তোমার আব্বার সাথে সাক্ষাৎ করেছ কোনোদিন? লায়লা আক্তার নীরব হয়ে গেল। খানিক পরে নাখোশ কণ্ঠে বলল, এ কথাটা না তুললে আমি খুশি হতাম। কেন?
একদিন নাছরবান্দা হয়ে ভাইজানকে নিয়ে তার মাকানে গিয়েছিলাম, কিন্তু আমার সৎমা অর্থাৎ সে দিল্লিওয়ালি এমন ব্যবহার করলেন যেন কোনো চোর চারটা তার মাকানে এসে ঢুকেছে। আব্বা পাশেই ছিলেন, অথচ একটুকু প্রতিবাদও তিনি করলেন না। ক্ষোভে দুঃখে সেই যে অপাশ এলাম, আর কখনো যায়নি। অনেক সময় অতিবাহিত হল। বেঁধে রাখা ঘোড়া দুইটি ছটপট করতে লাগল। উভয়ে সজাগ হয়ে ধীরে ধীরে উঠে দাঁড়াল। লায়লা আক্তার বলল, কিন্তু আপনি কেন সাধ করে এই আগুনের মধ্যে এলেন? কি গরজ ছিল এ মুসিবতের দিনে বাংলা মুলুকে আসার? আলী আশরাফ বলল, এটা আমার ওয়াতান, আমার জন্মভূমি। মুসিবতের ভয়ে স্বদেশের খেদমত করতে আসবো না তা কি হয়? আমি সেপাই, মুসিবতের মোকাবেলা করাই আমার ইবাদত। কিন্তু দুশ্মনের নজর এখন আপনার উপর নিবদ্ধ। আপনাকে খতম করতে না পারা তক তাদের নজর আর দোসরা দিকে যাবে না। আলী আশরাফ ম্লান হাসি হেসে বলল, দুশ্মনদের জন্মই দুশ্মনী করার জন্যে। ওদের যতখানি সাধ্য ওরা তা করবেই, কিন্তু তুমি নিজেই তো সাক্ষী, রাখে আল্লাহ মারে কে। কিন্তু আর তো আমি সাক্ষী হতে পারবো না। কেন? এরপর আপনি তো আর নিজেকে সামলে রাখতে পারবেন না। আমার ব্যাপারে এতটুকু উৎসাহী হয়ে উঠলেই আমি ফেঁসে যাব। আলী আশরাফ গম্ভীর হল, গম্ভীর কণ্ঠে বলল, তুমি ভুলে যাচ্ছ কেন? আমি আগে সৈনিক, পরে প্রেমিক। সৈনিকের কর্তব্য পালনের পথে যে প্রেম বিপত্তি হয়ে দাঁড়ায়, সে প্রেমের প্রশ্রয় আমার কাছে নেই। তোমাকে আমি কথা দিচ্ছি যে লায়লা আক্তার আমার দিলের মধ্যে আছে। যতক্ষণ প্রয়োজন না ফুরাবে ততক্ষণ সে দিলের মধ্যেই ঢাকা থাকবে। বাইরে তার এতটুকু আভাসও কেউ তালাশ করে পাবে না। লায়লা আক্তার উৎফুল্ল হয়ে উঠল, বলল, আল্লাহ আপনাকে হেফাজত করুন, এক চরম দুশ্চিন্তা থেকে আপনি আমাকে বাঁচালেন। উভয়ই এগিয়ে গিয়ে ঘোড়ায় উঠে বসল। আলী আশরাফ বলল, খুব সতর্কভাবে যাবে, মেয়ে মানুষের মুসিবত পদে পদে। আল্লাহ তাআলা তোমাকে হেফাজত করুন। বিদায়ের আগে গড়দিয়ারের এ পথ পরিহার করার আরেক দফা হুঁশিয়ারি দিয়ে লায়লা আক্তার ঘোড়া ছুটিয়ে দিল। আলী আশরাফও তার ঘোড়ার মুখ ঘুরিয়ে নিয়ে লাগামে টান মারল। আলী আশরাফের অনুগামী ফৌজ অশ্বারোহী ফৌজ। অল্পক্ষণের মধ্যেই তারা আলী আশরাফের বিরতি স্থানে এসে থেমে গেল। আলী আশরাফ তার ফৌজকে পথ দেখানোর জন্যে প্রায় পোয়া ক্রোশ পরপর একটু করে নিশানা ফলক ফেলে ফেলে এগোচ্ছিল। এখানে এসে নিশানা ফলক না পেয়ে তারা হকচকিয়ে গেল এবং আরও খানিক এগিয়ে গিয়ে তালাশ করে দেখল। কোথাও আর নিশানা ফলক না পেয়ে তারা পূর্বস্থানে ফিরে এলো এবং আলী আশরাফের জন্য সতর্কভাবে অপেক্ষা করতে লাগল।
লায়লা আক্তারকে বিদায় দিয়ে আলী আশরাফ এদের মাঝে ফিরে এলো। এসে এসে জেব থেকে একখানা নকশা বের করল। সবার সামনে নকশাটা মেলে ধরে বলল, ভাই সব, আমরা রাহা ভুল করেছি, এ রাহা বদল করতে হবে। এবার আমরা ডান দিকে ঘুরে তকিগঞ্জ পেরিয়ে হলুদ ঘর হয়ে গড়দিয়ার যাব। রাহা এতে আমাদের প্রায় আড়াই গুণ বেড়ে যাবে। তবু নিরাপত্তার খাতিরে এ সিদ্ধান্ত নিতে হচ্ছে। এর ফলে রসদ যা ঘাটতি পড়বে তকিগঞ্জেই পূরণ করে নিতে হবে। এখন আর জুদা হওয়ার দরকার নেই, সবাই আমরা একসাথেই যাব। আসুন আমার পেছনে। নকশা জেবে গুজে আলী আশরাফ ঘোড়ায় উঠে বসল এবং ডান দিকে ঘুরে ভিন্ন রাহায় ঘোড়া ছুটিয়ে দিল।